আজকে শোলা কচু আর সয়াবিন দিয়ে দারুণ সুস্বাদু নিরামিষ একটি রেসিপি তৈরি করে দেখাবো। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। শোলা কচুটাকে প্রথমে কেটে নিচ্ছি। প্রথমে খোসাটাকে একটু মোটা করে কেটে নিচ্ছি। মোটা করে কেটে নিয়ে তারপর ছোট ছোট টুকরো করে নেব। আমি খুব বেশি ছোট না, আবার খুব বেশি বড় না, মিডিয়াম সাইজের টুকরোগুলো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের কেটে নিতে পারেন। এই সাইজেরই আমি রাখছি। শোলা কচু কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেব। এই শোলা কচুটাকে সেদ্ধ করার আগে আমি একটা মশলা ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, চারটে দিয়ে দিলাম এলাচ, এক টুকরো দারচিনি আর ছোটো এক চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, ছোটো এক চামচ গোটা ধনে দিয়ে দিলাম। এই গোটা মশলাগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, জাস্ট একটু গরম হলেই নামিয়ে নিতে হবে। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। মশলাটা ঠান্ডা করে নেওয়ার পর মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে পেস্ট করে নেব। আপনারা হয়তো বলতেই পারেন যে এই মশলাগুলো না ভেজেও একবারেই পেস্ট করে নেওয়া যেত, সেটা করা যেত, তবে ভাজার পর যে একটা সুন্দর গন্ধ বেরোয় সেই গন্ধটা কিন্তু কাঁচা মশলা পেস্ট করার পর আসতো না। তাই মশলাটাকে হালকা ভেজে একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। আর ওই ভাজা মশলার সাথে দুটো কাঁচা লঙ্কা আর ছোটো চার টুকরো আদা দিয়ে একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হলে এবার এর মধ্যে অল্প একটু সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনটাকে 3-4 মিনিট একটু সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিনগুলো সেদ্ধ করে নেওয়ার পর এই জল থেকে তুলে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। আর এই জলটা কিন্তু ফেলে দেবো না, এই জলের মধ্যে আমি শোলা কচুটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি শোলা কচু। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত হালকা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। খেয়াল রাখতে হবে বেশি যেন সেদ্ধ না হয়, তাহলে কচুটা গলে যাবে, আবার ভাজার সময় কিন্তু অসুবিধা হবে। তো হালকা একটু সেদ্ধ করে এখন নামিয়ে নিচ্ছি। এই কচুটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তো দেখুন হালকা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গ্যাস অফ করে এই কচু তুলে নিচ্ছি।
কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এবার এর মধ্যে আলু ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের আলু হালকা একটু সেদ্ধ করে রেখেছিলাম, তবে আপনারা চাইলে কাঁচা আলুটাকেই ভালো করে ভেজে নিতে পারেন। আমি যেহেতু কচু সেদ্ধ করে নিয়েছি, সয়াবিনটাও সেদ্ধ আছে, তাই আলুটাকেও হালকা একটু সেদ্ধ করে রেখেছিলাম। সামান্য লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে এখন তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে শোলা কচুটাও ভেজে নিচ্ছি। সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে শোলা কচুটাকে ভেজে নিচ্ছি। কচুটা যখন হালকা ভাজা হয়ে আসবে তারপর তুলে নিয়ে এবার বাকি রান্নাটা করে নেব। কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা হলে তারপর এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দেব। তবে চাইলে আপনারা সয়াবিনগুলোকে আলাদা ভেজে নিতে পারেন। আমি এই তেলের মধ্যে একটু সয়াবিনটাকে ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। সয়াবিন খুব বেশি ভাজা দরকার নেই, জাস্ট 2 মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা যখন একটু ভাজা হয়ে আসবে তারপর এর মধ্যে একটা টমেটো দিয়ে দেবো। টমেটোটাকেও 1 মিনিট একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখানে টমেটোটা কেটেই ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে কিন্তু বাটাও ব্যবহার করতে পারেন। বাটা যদি ব্যবহার করেন তাহলে সয়াবিনটাকে আলাদা ভেজে নিতে হবে। তারপরে জিরেটা ফোড়ন দেওয়ার পর টমেটোর পেস্টটাকে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর এই ভেজে রাখা মশলার পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু এই গোটা মশলাগুলো হালকা একটু ভেজে নিয়ে তারপর আমি পেস্ট করে নিয়েছিলাম, তাই আমি সয়াবিনটা হালকা ভেজে নিয়ে একবারে ডিরেক্ট দিয়ে দিলাম। এতে কাঁচা গন্ধ একটা করবে না, কারণ মশলাটা আবার একটু কষিয়ে নেব, যেহেতু এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কাটা দিয়েছি। তো এইভাবে কষালে কিন্তু একটুকু কাঁচা গন্ধটা থাকবে না। আপনারা হয়তো ভাবতে পারেন এইভাবে কষালে পরে গন্ধ থাকবে, কিন্তু একেবারেই গন্ধটা থাকে না। আর এই সময় লবণ হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা আলু আর শোলা কচু দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে দেব।
একবার এইভাবে রান্না করে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো হয়। পরিমাণ মতো জল দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এটাকে একটু রান্না করে নিতে হবে। খুব একটা বেশি সময় লাগবে না, কারণ সব কিছু ভাজাই আছে। একটু ফুটে গেলেই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে একটু রান্না করে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটা এখন খুলে নিচ্ছি। এই যে একটু পাতলা মনে হচ্ছে গ্রেভিটা, তাই গ্রেভিটাকে একটু ঘন করার জন্য আমি 3 টুকরো আলু এইভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি।
2-3।
এতে করে এই গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে আর এই তরকারিটা খেতেও বেশ ভালো লাগবে। এর মধ্যে আলাদা করে কোনো মশলা দেওয়ারই দরকার নেই, কারণ যেই গোটা মশলাগুলো আমি ভেজে পেস্ট করে দিয়েছিলাম তাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। শুধু নামানোর আগে একটু ঘি আর একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি এই রেসিপি। শোলা কচু আপনারা তো খেয়েছেন অনেকভাবেই, কিন্তু আমার মতো করে এইভাবে সয়াবিন দিয়ে রান্না করে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে খেতে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করুন, আর ট্রাই করার পর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। তাহলে আজ এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।